আসসালামু আলাইকুম। আট শিকের সিলভার প্রিন্ট ছাতা কিনবেন, সিদ্ধান্ত আপনার। টাকা দিয়ে নাম কিনবেন না ছাতা কিনবেন? টাকা দিয়ে যারা ছাতা কিনবেন, আজকে ছাতাটি হচ্ছে তাদের জন্য। কেন বলছি একটু পরেই আপনারা বুঝতে পারবেন এবং আপনাদেরকে আমরা বুঝিয়ে দেব আমি। এটা হচ্ছে ফারুকের আট শিক সিলভার প্রিন্ট ছাতা, ফারুকের আট শিক সিলভার প্রিন্ট ছাতা। এটা হচ্ছে সুইচ দিলে খুলবে আর সুইচ দিলে বন্ধ হবে। তো ছাতাটা হচ্ছে এই রকমের খুবই আকর্ষণীয় একটা মোড়কের মধ্যে থাকবে। উপরের কভারটা যেই কালারের হবে সেই কালারেরই কিন্তু ভিতরে কাপড়টা হবে এবং প্রিন্ট দেখেন কতগুলো আছে। এইটা হচ্ছে আপনার, এটা কি কালার বলে, এটা হচ্ছে কলাপাতা কালারের টাইপের একটা কালার, এটা হচ্ছে মেরুন টাইপের একটা কালার, এটা হচ্ছে রেড টাইপের একটা কালার, এটা হচ্ছে এটা হচ্ছে আকাশি টাইপের একটা কালার এবং এটা হচ্ছে ব্লু টাইপের একটা কালার এবং এটা কফি কালার এবং এটা হচ্ছে ব্ল্যাক টাইপের একটা প্রিন্ট কালার। তো এইটা হচ্ছে এই রকমের প্রায় আপনার সাত থেকে আটটা হচ্ছে আপনার কালার থাকবে। এখন এটা হচ্ছে সিলভার প্রিন্ট। আমি প্রথমে যে কথাটা বলেছি, ছাতাটা ফারুকের আটশিক প্রিন্ট ছাতা। এটা জাস্ট এখানে একটা সুইচ থাকবে, সুইচটা দিবেন, ছাতাটা খুলে যাবে, ছাতাটা খুলে যাবে। এই রকমের প্রিন্ট হবে, আকর্ষণীয় প্রিন্ট হবে। ভিতরে হবে হচ্ছে এরকমের সিলভার কোটেড করা, সিলভার কোটেড করা এবং ছাতা হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এইটা আমাদের কোড নাম্বার হচ্ছে ST তিনশো দশ। এইটার কোড নাম্বার হচ্ছে ST তিনশো দশ। ছাতার নাম হচ্ছে ফারুক আটশিক সিলভার প্রিন্ট ছাতা। কেন বলেছি যে আপনি টাকা দিয়ে আপনি কি নাম কিনবেন না ছাতা কিনবেন? এই ছাতাটা রহমান কোম্পানিটার দাম এক ছাতা, সেম ছাতা, শুধু নামের কারণে চায়না থেকে এসেছে। এক ছাতা সেম ছাতা বাংলাদেশে যদি কেউ দেখাতে পারে যে ওইটার এটার থেকে ওই জিনিসটা ভালো আছে, তাহলে আমি আপনাকে ফ্রি দিয়ে দিব। কারণ আমি খুব সুন্দর করে অ্যানালাইসিস করে দেখেছি রহমানের এই ছাতা যেটা দুইশো আশি টাকা দাম, সেটারও যা হচ্ছে আপনার হচ্ছে যা কিছু আছে যে কোয়ালিটির ছাতা, এবং শঙ্করের দুইশো পঁয়ষট্টি টাকা দাম, সেটার মধ্যেও যা আছে। ফারুকের আট শিক, এটার দাম হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা, এইটার মধ্যেও সেম টু সেম আছে, এক ইঞ্চি কোনোটাই। বরঞ্চ আমার কাছে আরও ফারুকের হাতলটা একটু বেশি ইউনিক এবং ভালো মনে হয়েছে। ফারুকের হাতলটা একটু বেশি ইউনিক ভালো মনে হয়েছে। রডটা হচ্ছে ছয় শিরা রড, রডটা একটু স্ট্রং মনে হয়েছে এবং কাপড়টা একটু আরও একটু বড় সড়ো মনে হয়েছে আমার কাছে, একটু লুজ, একটু ঢিল্লা মনে হয়েছে এবং প্রিন্টগুলো খুবই খুবই ফ্রেশ এবং ইউনিক এবং খুবই শাইনি মনে হয়েছে। তো এইটার প্রাইস হচ্ছে দুইশো ষাট টাকা হচ্ছে আপনার পাইকারি প্রাইস। পাইকারি কেনা সত্ত্বেও হচ্ছে যে কোনো ছাতা মিনিমাম আমাদের কাছ থেকে নিতে হবে হচ্ছে ছয় পিস, আর ছাতা কিনতে হবে অ্যামাউন্ট হতে হবে মিনিমাম দশ হাজার টাকার উপরে। ছয় পিস করে ছাতা দশ হাজার টাকার উপরে কিনলেই আমাদের কাছে পাইকারি কিনতে পারবেন, অথবা আপনি খুচরাও চাইলে নিতে পারেন। খুচরার ক্ষেত্রে শোরুম থেকে এসে যদি আপনি সরাসরি নেন টেন পার্সেন্ট সার্ভিস চার্জ যোগ হবে। আর যদি আপনি অনলাইনে অর্ডার দিয়ে নিতে চান, আপনি যদি অনলাইনে অর্ডার দিয়ে নিতে চান টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ যোগ হবে এবং অনলাইনে কুরিয়ার চার্জ আপনাকে আলাদা করে প্রদান করতে হবে। সেই ক্ষেত্রে ছাতাটার দাম তাহলে দাঁড়াবে, এটা হচ্ছে তিনশো দশ মডেল ফারুক আটশিক সিলভার প্রিন্ট ছাতা, পাইকারি হচ্ছে দুইশো ষাট টাকা। যারা সরাসরি শোরুমে এসে খুচরা নিতে চাইবেন আপনার প্রাইস পড়বে মাত্র দুইশো ছিয়াশি টাকা। যারা অনলাইনে অর্ডার দিয়ে ছাতাটা নিতে চাইবেন তাদের জন্য প্রাইস পড়বে হচ্ছে তিনশো বারো টাকা। এবং যারা মানে আপনার অফিস করেন, মেয়েরা অফিস করেন অথবা স্কুলে যান অথবা হচ্ছে বাচ্চাদের স্কুলে নিয়ে যেতে হয় প্রতিদিন যে সমস্ত অভিভাবকদের, তাদের জন্য এই ছাতাটা একটা পারফেক্ট ছাতা। তিন ভাঁজ, তিন ভাঁজ, এক সুইচ, থ্রি ফোল্ড প্রিন্ট সিলভার ছাতা। এটা হচ্ছে ফারুকের, আমাদের মডেল নাম্বার হচ্ছে এস টি তিনশো দশ। তো যারা ভিডিওটি দেখলেন অবশ্যই যারা ছাতাটা প্রয়োজন মনে করছেন, বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম থেকে যারা ছাতাটি কিনতে চান, আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করে, আপনারা আমাদের শোরুম ভিজিট করে কিন্তু ছাতাগুলো সংগ্রহ করতে পারছেন। ভিডিওটি যারা আমাদের সঙ্গে ছিলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদেরকে ফেসবুকে দেখছেন আমাদের পেজটি লাইক এবং ফলো দিয়ে পাশে থাকার জন্য অনুরোধ করে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।